আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় খামারি ভাই এবং বোনেরা এবং তরুণ উদ্যোক্তা এবং যারা মিশরীয় ফাওমি মুরগির খামার করার চিন্তা ভাবনা করতেছেন, তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ব্লগটি। আলহামদুলিল্লাহ, আপনারা কোন বয়সে কোন ভ্যাকসিন দিবেন বিস্তারিত আলোচনা আমাদের এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এই জন্য আপনাদের সকলকে বলবো, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সকলে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ করবেন। আমরা H5 ভ্যাকসিনটা কেন দিব? আমরা H5 ভ্যাকসিনটা এই কারণে দিব যে প্রতি বছরই কিন্তু একবার করে মোটামুটি বার্ড ফ্লু H5 high প্যাথিকটা দেখা দেয়। তো আমরা প্রথম ডোজটা করি মোটামুটি প্রথম দিনে অথবা 9 দিন বয়সে, এবং দ্বিতীয় আমরা 45 দিনে করি, আমার তৃতীয় ডোজটা আবার আমার 90 দিনে করি। তো আলহামদুলিল্লাহ, আপনারা যদি দ্বিতীয় ডোজটা নাও করতে পারেন, প্রথম ডোজটা এবং তৃতীয় ডোজটা অবশ্যই করবেন। আজকে বাচ্চাগুলোর বয়স হলো 90 দিন প্লাস, আমরা এগুলোকে H5 already দিয়ে ফেলেছি। H5 এই কারণে দিবেন, H5 যদি আপনার অ্যাডভান্সেরটা দেন কখনো মুরগিতে আর রোগবালাই হবে না। আর ডিমের মুরগিকে কখনো বার্ড ফ্লু ভ্যাকসিন ছাড়া কখনো লালন পালন করার দুঃসাহসে আমাদের দেখাতে পারবো না। কারণ ভ্যাকসিন ছাড়া যদি আপনি মুরগি লালন পালন করতে যান, তাহলে যে কোনো টাইমে আপনার মুরগিটা মারা যেতে পারে। তো আসুন আমরা সকলে H5 vaccine করি এবং মুরগিটাকে সুস্থ রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।